রাফ অ্যান্ড টাফ গেম হবে না, খেলাটা হবে পরিচ্ছন্ন একটা খেলা এবং প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। উভয় দল তাদের সেরাটা উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বলার জন্য সম্মানিত ইংরেজি শিক্ষক জনাব জাহাঙ্গীর আলমকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমাদের নান ভাই কিন্তু বলে যে মানুষ কিন্তু খিদের অভাবে মরে যায়, কিন্তু সুষ্ঠু বিনোদন যদি থাকে তাহলে সে কিন্তু মরবে না। জি স্যার। আমরা কিন্তু বিভিন্ন স্লোগান দেখি যে ক্রীড়াকে হা বলুন, মাদককে না বলুন। আমি একটা জিনিস লক্ষ্য করি, তোমরা যারা এগুলো প্রচার করো তারাই কিন্তু বিড়ি খায়, সিগারেট খায় এবং নেশার সাথে যুক্ত হয়। আবার মাইকে বলে যে ক্রীড়াকে হা বলুন, মাদককে না বলুন। আগে নিজে ক্লিয়ার হতে হবে। যা হোক, সবাই ভালো খেলো, সবার জন্য শুভকামনা। আর আমরা সারা পৃথিবীর মানুষ, যারা অসহায় মানুষ, আমরা তাদের পাশে আছি। যারা নির্যাতিত, নিপীড়িত, যারা অসহায়, যারা গৃহহীন, যারা আশ্রয়হীন, আমরা তাদের পাশে আছি। তাদের জন্য দোয়া করব এবং আমরা দোয়া করব সবাই ভালো খেলো, সবাই ভালো খেলো, ভালো খেলো শেখো। এবং এখান থেকে যেন পরবর্তীতে আমরা ওই সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তাদের মতো ভালো প্লেয়ার হতে পারি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলটা দে। এই দুইটাই ক্লোজ হয়ে যাবা, ক্লোজ হয়ে একদল ইয়ে করবে, দলীয়ভাবে।
আর একটা বল।
খালি ভিডিও করছে।